আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, ৩রা ফেব্রুয়ারি শনিবার। পরীক্ষার সাবজেক্ট হল ইংরেজি। পরিদর্শনে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানালেন এক টিউশন টিচার। পরীক্ষার ছাত্রছাত্রীদের কলম বিতরণ করে উৎসাহ দিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উম্মা হাজরা মহাশয়া এবং আরও উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মুফু সরকার মহাশয়, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমনটাই দেখা গিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরীক্ষার্থীদের উৎসাহ দিচ্ছেন অভিভাবকরা এবং টিচাররা। এমনটাই দেখা গিয়েছে পরীক্ষার হল থেকে বেরোতেই এক বিশিষ্ট টিউশন টিচার ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করালেন। বিশ্বজিৎ মণ্ডল নামের এক টিউশন টিচার গড়বেতা ২ নম্বর ব্লকের সন্ধিপুর গ্রামের বাসিন্দা। তিনি আরও বলেন, শুধু এই বছরে না, প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদেরকে মিষ্টিমুখ করিয়ে থাকেন এবং উৎসাহ দিতে থাকেন। সকল অভিভাবকরা এমনটাই প্রশংসা করতে থাকে। লক্ষ্মীপুর হাই স্কুলের এলাকা চত্বর একদম নিরিবিলি জায়গা এবং পুলিশ প্রশাসনদের সুন্দর ভূমিকা দেখে মুগ্ধ হলেন। অসংখ্য ধন্যবাদ জানালেন। বিস্তারিত জানব খবরে। অসংখ্য ধন্যবাদ জানালেন অভিভাবকরা। বিস্তারিত জানব খবরে।
আজকে পরীক্ষার এখানে যে আসছেন, আপনাদের স্টুডেন্টও আছে, তো পরিবেশটা কেমন দেখছেন এই লক্ষ্মীপুর হাই স্কুল?
না, লক্ষ্মীপুরের পরিবেশটা মোটামুটি ভালো, খারাপ নয়। এখানের পরিবেশ খুব ভালো, খারাপ নয়। খুব নির্জন এলাকা আর কি। পরিবেশ ভালো, এখানে কোনো সাউন্ড নেই, মার্কেট নেই, ভালো।
সম্পূর্ণভাবে চলছে ভালো?
হ্যাঁ, খুব ভালোই চলছে। এখানে সিকিউরিটি খুব ব্যবস্থা ভালো আছে দেখছি, কোনো গণ্ডগোল হতে দিচ্ছে না। তাছাড়া যারা অভিভাবক আসছে তারাও ভালো, ভালো ব্যবহার করছে, কোনো খারাপ কিছু ব্যবহার করছে না।
আপনার নাম স্যার?
আমার নাম সাফেন মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি কৃষ্ণপুর।